আজকে হবে ইলিশ মাছের লেজের ভর্তা। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। এটা দিয়ে এখন সুন্দর করে এটাকে মাখায় নিব। ইলিশ মাছের ভর্তা খেতে খুবই মজা। এরকম একটু হলুদ মরিচ মাখাবেন, মাখায় সুন্দর করে মিলাবেন, মিলাইয়ে নিয়ে তারপর এটাকে ভাজবেন। দিয়ে দিচ্ছি একটু তেল কড়াইতে, দিয়ে দিচ্ছি মাছটা। সুন্দর করে মাছটাকে এখন ভেজে নিব। ভেজে তারপর এটাকে দিয়ে ভর্তা বানানো হবে। হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভাজা। এটাকে এখন উঠিয়ে নিব। দিয়ে দিলাম মরিচ, মরিচটাকে সুন্দর করে ভেজে নেব তেলে। হয়ে গেল আমার পেঁয়াজটা বেরেস্তা করা। এটা নিয়ে নিচ্ছি লবণ। ইলিশ মাছের লেজ ভর্তা বানানো হবে। মরিচটাকে আমি আগে ভেঙে নিব। মরিচটাকে লবণ দিয়ে একটু একটু ডলে ডলে ভাঙতে হবে। নিয়ে নিচ্ছি পেঁয়াজটাকে। ইলিশ মাছের সাথে দুটাকে এখন মিলিয়ে নিব। এটাতে একটু সরষের তেল দিয়ে দিলে খেতে আর একটু ভালো লাগবে। কাঁচা সরষের তেলের ঘ্রাণটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। এখন এটাকে আবার ভালো করে মিলিয়ে নিব। সুন্দর করে মিলিয়ে নিলে খেতে অনেক ভালো লাগবে। যেহেতু ইলিশ মাছের লেজ ভর্তা, আপনারা খাওয়ার জন্য মাওয়াতে যান, বাসায় বসেই মজা করে খেতে পারবেন। এক প্লেট ভাতের জায়গায় দুই প্লেট ভাত আজকে শেষ হয়ে যাবে এটা দিয়ে। হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভর্তা কমপ্লিট। সুন্দর এইভাবে সাজিয়ে দিবেন, দেখতে আরো সুন্দর লাগবে।